হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, যদিও অনেক বেশি গরম পড়ছে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, আমি আমার গ্রামের বাড়িতে আসছি, আমার শ্বশুর বাড়িতে এসে আমি কি রান্না করলাম, শ্বশুর শাশুড়িকে কি রান্না করে খাওয়াচ্ছি সেটাই আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো আমি আসছি, এসে ঈদের পরে আসছি আর কি। আসার পরে আমি যাই হোক টুকটাক তো রান্নাবান্না প্রতিদিন চলেই। তো আমার শ্বশুর আব্বা আমার হাতের বিরিয়ানি খেতে খুব বেশি পছন্দ করে, আর সেই জন্য ওনার জন্য আমি একটু কাচ্চি বিরিয়ানি রান্না করছি। সবার হাতের রান্নায় উনি পছন্দ করেন, খান, তবে আমার হাতের এই কাচ্চি বিরিয়ানি রান্নাটা আমার শ্বশুর আব্বার অনেক বেশি পছন্দের। তাই ওনার জন্য আমি যখনই আসি রান্নাটা করে দিই, অথবা আমিও আসার সময় ওনার জন্য রান্না করে নিয়ে আসি। তো নিশ্চয়ই এর আগে দেখেছেন আমি কিভাবে বিরিয়ানি রান্না করি। তো ফুল প্রসেস তো আসলে ওইভাবে আপনাদেরকে দেখালাম না, তবে এই মোটামুটি রান্না শেষ আর আমি সব হাঁড়ি পাতিল নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে লেয়ার বাই লেয়ার এখন সাজায় দিব। তো একটা একটা মানে ভাত, তারপরে মাংস, তারপরে বেরেস্তা, যেভাবে আর কি কাচ্চি বিরিয়ানি করে সেভাবেই রান্না করে এটাকে আমি দমে বসাই দিব। এভাবে আমি রান্না করছি। আর অনেক দিন পরে যেহেতু গ্রামের বাড়ি আসছি, অনেক বেশি ভালো লাগছে। আর আসলে শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াতে পারলে অনেক বেশি ভালোও লাগে সবাইকে। আমাকে তো খুবই ভালো লাগে সবাইকে রান্না বান্না করে খাওয়াতে। যদিও রান্না করার পরে আমার নিজে খেতে একদমই ভালো লাগে না, তবে কাউকে রান্না করে খাওয়াতে আমার ভালোই লাগে। আর তারপরে আমি তো ঈদের পরে এসে অনেক বেশি আনন্দ করছি, ঘুরছি ফিরছি, বেশ অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। আস্তে আস্তে সবগুলাই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব আর কি। আর তারপরে আমি যখন আসি তখন বাসাতে সবাই ছিল, কিন্তু আসলে এত ব্যস্ত ছিলাম সেই সময় আসলে সবার সাথে ভিডিওগুলা করা হয়নি। বাট এখন আস্তে আস্তে ভিডিও করছি, একটু সময় পাচ্ছি, ভিডিওগুলো করছি। আর বাইরে ঘুরেছি, মনে মজা করেছি। এই ভিডিওগুলো তো অবশ্যই অবশ্যই দিব, অনেক বেশি মজা থাকবে ভিডিওর মধ্যে। আর আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখতে কেউ ভুলবেন না। আর কাচ্চি খেতে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তবে আমার হাতের এই কাচ্চি রান্না কিন্তু অনেকেই পছন্দ করে, ভীষণ ভীষণ পছন্দ করে। আমার শ্বশুর বাড়ির সবাই, আমার মায়ের বাড়ির সবাই, সবাই অনেক বেশি পছন্দ করে। আমার অন্যান্য রিলেটিভরা যারা আছেন আর কি, সবাই আমার হাতের কাচ্চি বিরিয়ানিটা খেতে অনেক বেশি পছন্দ করে। তাই আমাকে দেখলেই সবাই আমাকে কাচ্চি রান্নাতে বসায় দেয়। তো আমিও আসলে কাচ্চি রান্নাটা করতে ভালোই বাসি, আমার কাছে অতটা বিরক্ত মনে হয় না। অনেকে আছে কাচ্চিটাকে একবারেই মানে বিরিয়ানিটাকে একবারে রান্না করে, তবে আমি এভাবে লেয়ার বাই লেয়ার রান্না করি। এভাবে কিন্তু আমার করতে ভীষণ মজা লাগে, একটু কষ্ট হয় কিন্তু হয়ে যায়। আর আমার কাছে অতটা কষ্ট মনে হয় না, কারণ রাইস কুকারে ভাতটা দিয়ে দিই, তারপরে মাংসটা যদি প্ল্যানিং থাকে তাহলে আগের দিন রাতে মেরিনেট করে রেখে দিই, অথবা সুন্দরভাবে মাখায় রেখে মাংসটাকে কষায় সিদ্ধ করে রান্না করে ফেলি। আর আমার কাছে এইভাবে লেয়ার বাই লেয়ার খেতেই কিন্তু কাচ্চিটা অনেক বেশি পছন্দ হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।